জন্য বলতেছি না, আমাদের সমাজে দেখেন না, স্ট্রোক করে তারপরে প্যারালাইসিস হয়, ঠিক না?
জন্য বলতেছি না, সমাজে দেখেন না, স্ট্রোক করে প্যারালাইসিস হয়, ঠিক না?
এতটুকু পর্যন্ত আল্লাহ রসুল খেয়াল রাখছেন।
খেয়াল রাখছেন, হাদিসে আছে, হাদিসে আছে।
হাদিসে আছে, হাদিসে আছে, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা
এতটুক শব্দ, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এতটুক, এর আগে না।
এতটুকু আল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ। এর আগে না, মাগরিবের তিনবার পড়বে,
যে মাগরিবের পরে তিনবার পড়বে, ফজর পর্যন্ত তার এইখানে কোনো স্ট্রোক ফেস্ট্রোক প্যারালাইসিস কিচ্ছু হবে না।
তার এখানে স্ট্রোক, স্ট্রোক, প্যারালাইসিস কিচ্ছু
পাক্কা ঠাক্কা কথা।
কথা।
এক সাহাবীর, এক ব্যক্তির হয়েছিল, তো ওনাকে জিজ্ঞেস করছে, এই হাদিস তো তুমি বয়ান করতে, তোমার হইলো কি করা?
হয়েছিল, এই হাদিস বয়ান তোমার হলো কি করা?
আমার যেদিন হয়েছে ওই দিন সকাল আমি পড়তে ভুলে গেছি।
আমার সকাল আমি ভুলে গেছি,
কিন্তু আল্লাহ রসুলের কথা সত্য,
সত্য।
এতটুক পর্যন্ত খেয়াল রাখছেন আমাদের।
খেয়াল রাখছেন আমাদের।
এই যে আমরা বলি না, এক সাইড গেছে গা, দুই সাইড গেছে গা, প্যারালাইসিস হয়ে গেছে, কেন?
আমরা বলি না,
ওষুধ তো দিয়ে দিছে। ফজরের নামাজ পড়া সালাম ফিরায়া প্রথমে পড়ো সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তিনবার পড়ো।
ফিরায়া প্রথমে তিনবার পড়,
বাস সন্ধ্যা পর্যন্ত আর না বুকে স্ট্রোক হবে, না মাথায় হবে, না শরীরে হবে, এই বডিতে আর কিছু হবে না।
বাস সন্ধ্যা আর না হবে, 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 কিছু হবে না।
লাম ইউসিবুহু সু, কোন বিপজ্জনক কষ্টদায়ক কিছুই হবে না।
কিছুই হবে না।
আমরা ব্যবহার করতে জানি না,
জানি না
দোষ কি ওইটার না আমার? হ্যাঁ, যে বন্দুক না চালাইতে জানে ও তো গুলিরে পাথরই বানাইবো, ঠিক না?
ঠিক না?
কি কন?
কি কন?
হ্যাঁ, গুলিরে কি বানাইবো?
হ্যাঁ, বানাইবো,
ডিল বানাইবো, ঢিলা মারবো, ঠিক না?
ঠিক না?
আর যে বন্দুক চালাইতে জানে, আর যে ঢিলা মারবো হয়তো মুরগিও মরবো না, ঠিক না?
জানে ঠিক না?
আর যে চালাইতে জানে ও তো হাতি মেরা দেখায় দিব, ঠিক না?
দেখা দিব, ঠিক না?
তা আমাদের ব্যবহার করি না, আমরা জীবনকে গুছাই নাই, শিখি নাই।
ব্যবহার করি না, চাই না, শিখি নাই।
যদি শিখতাম তাহলে খোদার কসম
শিখতাম খোদার কসম।
আখেরাত বানানো এটার ভিতরে রাখা আছে।
রাখা পুরুষেরটা,
পুরুষেরটা, ধনী ধনীরটা, গরিব গরিবেরটা, প্রত্যেক ব্যক্তি প্রত্যেক ব্যক্তি গুছায়।
গরিবেরটা, প্রত্যেক ব্যক্তি প্রত্যেক ব্যক্তি
হ্যাঁ, গরিবরা আল্লাহ রসুলের কাছে গেছিলেন, যে বলছে ইয়া রসুল আল্লাহ সাবাকা বিনা আহলাত তাসুর, ধনীরা তো আমাদের আগে চলে গেল,
হ্যাঁ, চলে গেল,
ওদের কাছে ধন আছে, দুই হাতে বিলায়, খরচ করে, দান করে, সদকা করে, এটা করে সেটা করে।
ধন আছে, বিলায়, খরচ করে, দান করে, সদকা করে, এটা করে সেটা করে,
ওরা তো আমাদের আগে চলে গেল, আমাদের তো আল্লাহ দেয় নাই।
চলে গেল, আল্লাহ দেয় নাই।
তো আল্লাহ রসুল বলছে ঠিক আছে, তোমাদেরকে দোয়া শিখাইয়া দিতেছি, এটা পড়ো।
তোমাদের দোয়া শিখিয়ে দিতেছি, এটা পড়ো।
তো দোয়া শিখাইয়া দিছেন, এটা কি আর থাকে নাকি?
শিখিয়ে দিছেন, এটা কি আর থাকে নাকি?
কথায় কথায় এটা ধনীদের কাছে চলে গেছে, ওরা আর কি পড়ে?
চলে গেছে, ওরা আর কি করে, ধনীরা খরচ করার সাথে আইডও পড়তেছে।
ধনীরা ধন খরচ করার সাথে আটটা দিয়া আইডও পড়তেছে। আবার আসছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে যা দিছেন এটা তো ধনীরও পড়তেছে, তোরা তো আগেই রইল।
ধনীরও পড়তেছে, আগেই রইল।
আল্লাহ রসুল বলছে দালিকা ফাদলুল্লাহ ইউতি মাইয়াশা, এখন আর করার কিছু নেই, এটা তো আল্লাহর ফজল।
আল্লাহ রসুল
আল্লাহ আমাদেরকে জীবনটা গুছাইতে দিছেন,
গুছাইতে দিছে,
যেই গুছানোর ভিতরে আমাদের দুনিয়াটাও গুছানো ছিল।
গুছানোর ভিতরে আমাদের গুছানো ছিল।
কসম খোদা, নাহলে আল্লাহ কোনোদিন ওয়াদা করতেন না।
ওয়াদা করতেন
ইয়ারযুকু কামা তারযুকু তাইর, আমি হাদিসের শব্দ দিতেছি, আপনি তালাশ করেন।
হাদিসের শব্দ দিতেছে, তালাশ করে।
আল্লাহ উম্মতের সাথে ওয়াদা করছে, তোমাদেরকে পাখির মতো পালবো, পাখির মতো।
ওয়াদা করছে তোমাদেরকে পাখির মতো,
পাখিকে যেরকম পালি তোমাদেরকে এরকম পালবো, তোমরা জাগায় তো আসো,
এরকম পালবো, তো আসো,
তোমাদেরকে ক্লান্তিহীন পারবো, তোমাদের ঘাম ঝরতে দিব না।
পারবো, দাম চলতে দিব না।
নাহলে এই হাদিস কেন আসতো?
কেন আসতো?
আবাল্লাহ ইয়ারযুকা আবদাহুল মুমিন মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ বলে কিছু লোক আছে দুনিয়ায় যাদেরকে ধারণা অনুযায়ী রিজিক দিতে আমার লজ্জা লাগে, আমি ধারণা অনুযায়ী রিজিক দিই না।
আল্লাহ বলে লোক আছে দুনিয়ায় ধারণা অনুযায়ী রিজিক দিতে আমার লজ্জা, ধারণা অনুযায়ী পাবে এক টাকা আমি দিই দশ দশ টাকা আমি দিই একশো টাকা, পাবে একশো টাকা আমি দিই এক হাজার টাকা।
ও বাবে এক টাকা আমি দেই দশ টাকা, ও বাবে দশ টাকা আমি দেই একশো টাকা, ও বাবে একশো টাকা আমি দেই এক হাজার টাকা। আবার আপনি বলবেন বুঝি কিছু লোক এরকম আছে, হ্যাঁ, যে এদের কি বুঝি আল্লাহ দেয়, আমাদেরকে দিবে না, ঠিক না?
আপনি বলবেন বুঝি এরকম আছে, হ্যাঁ, আল্লাহ দেয়, আমাদেরকে দিবে না, ঠিক না?
হুম, বুঝাইতে চেষ্টা করলাম, কিছু লোক আছে মাটি ধরল সোনা হয়ে যায়, ঠিক না?
হুম, চেষ্টা করলাম, লোক আছে শোনা হয়ে যায়, ঠিক না?
ওটাও কোরআনে আছে,
তো কোরআনে আছে,
ওটাও কোরআনে আছে।
কোরআনে আছে।
যারা আমাদেরকে একবারই ভুলে গেছে, আমাদেরকে ভুলে গেছে, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, যখন আমাদেরকে ভুলা যায়, ফাতাহনা আলাইহি আবওয়াবা কুল্লা শাই, সব দরজার উপরে আমরা খুলা দিই।
ভুলে গেছে, ভুলে গেছে। নাসু মা যুকিরু বি, ভুলা যায়, আমরা খুলা দিই,
ও যেটা ধরে ওইটাই ছক্কা, যেটা মারে ওইটাতেই ছক্কা।
এই মারে ওইটাতে ছক্কা,
জীবনে এক রান দেখে না, খালি ছক্কাই পিটাইতেছে।
ছক্কাই পিটাইতেছে।
সুম্মা আখাজনাহু বাগতাতান, হঠাৎ আমরা ওকে ধরি।
আমরা ওকে ধরি।
সব খুলা দিয়া পরে ধরি, দুনিয়াও হাক্কা বাক্কা খায়া যায়, সারা দুনিয়া তাক লেগা যায়, হইল তো হইল কি, ঠিক না? সারা দুনিয়া তাক লেগা যায়। কবি এটাই বলছে, আজল নে না ছোড়া কিসরা না দারা, উসি সে সিকন্দর সফাতে বি দেহারা, হর এক লেকে ক্যা ক্যা হাসরত সুধারা। বড় বড় বাদশাদের নিদর্শন এটাই চিৎকার দিয়া বলতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই সত্য, চিৎকার দিয়া বলতেছে, ইনতাকালনা মিন দারিল গুরুর, ইনতাকালনা দারিল গুরুর। ওদের বড় বড় ঐতিহ্যগুলা, ওদের বড় বড় স্থাপনাগুলা বা ওদের বিরাট বিরাট মাজার আমাদেরকে এই কথাই চিৎকার দিয়া বলতেছে, ইনতাকালনা মিন দারিল গুরুর, দুকার ঘরের থেকে বাহির হয়ে গেছি। ওয়াকানা ফিল গুরুর, আমরা ধোকার ভিতরে ছিলাম। ও দুনিয়ার মানুষ, আমাদের কবরগুলা দেখা বোঝো, তোমরা ধোকায় পড়ো না, আমরা ধোকায় পড়া চলে আসছি, তোমরা পড়ো না, সত্য এটি। এই জন্য আসেন, আসেন, নিজের জীবনটাকে গুছাই, শিখি, আলেম ওলামাদের থেকে শিখি, আল্লাহ ওয়ালাদের থেকে শিখি, শর্টে গুছানো শিখি, শর্টে, লম্বা করতে হবে না, শর্টে গুছানো শিখি। বয়ানের মাধ্যমে অন্য দিকের কথা মনে উঠলো, এই যে
আযামু মিন্নি জুহদান ওয়া কারামা, আমার চেয়ে বড় দাতা কেউ নাই, আমি অপেক্ষায় আছি। ইন আতানি লাইলান কাবিলতু, রাত্রে যদি ফিরে আসে তো আমি বুকে জড়ায় নিব। ইন আতানি নাহারান কাবিলতু, যদি দিনে ফিরে আসে তো আমি বুকে জড়ায় নিব। আমার চেয়ে বড় দাতা কেউ নাই। তো আরেক হাদিসে আল্লাহ নিজেই বলেন, মান নাদানি।